বর্ডারের এপার আর ওপার, তবে ছবিটা কিন্তু একই। কোথাও মিলিটারি পাহারাতে দুর্গাপুজো হলো, তো কোথাও পুলিশি প্রহরাতে সরস্বতী পুজো। তবে সরস্বতী পুজো নিয়ে সমস্যাটা নতুন কিছু নয়। সেই ইংরেজ আমলে সিটি কলেজে সরস্বতী পুজো করাকে কেন্দ্র করে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে ছাত্রদের একটা বিবাদ লাগে। কলেজ কর্তৃপক্ষ কলেজের মধ্যে পুজো করতে দেবে না, আর ছাত্ররা পুজো করেই ছাড়বে। এদিকে স্বয়ং সুভাষচন্দ্র বসু পর্যন্ত ছাত্রদের পক্ষ অবলম্বন করে তাদের দাবিকে সমর্থন করে তাদের পাশে এসে দাঁড়ান। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় যে সুভাষচন্দ্রের সঙ্গে খোদ রবীন্দ্রনাথের এ নিয়ে মতপার্থক্য একটা বেশ তৎকালীন সমাজের চর্চার বিষয় হয়ে ওঠে। সেই ট্র্যাডিশন সমানে চলেছে। তবে লক্ষ্য করার মতো বিষয় হলো, এগুলির ঘটনাস্থল কোনো বিদেশ নয়, ভারতবর্ষ, বা বলা যেতে পারে ভারতীয় উপমহাদেশ। যদিও সেটা ছিল ইংরেজ আমল, আর এখন স্বাধীন ভারতবর্ষ, মানে যেটাকে আমরা বলি সেকুলার ইন্ডিয়া। এই সেকুলার শব্দের অর্থ গুগল বলছে ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ কোনো দেশ যদি সেকুলার কান্ট্রি হয়, তাহলে সে দেশের নাগরিকরা নিজ নিজ ধর্মবিশ্বাস অনুযায়ী তাদের ধর্ম পালন করতে পারবেন, সেখানে কোনো বাধা থাকার কথা নয়। তাহলে প্রশ্ন হলো, বাধাটা কিসের এবং এত সমস্যাই বা হচ্ছে কেন? অবশ্য এ বিষয়ে ব্যাখ্যা করার জন্য আইন আদালত আছে, দেশের বড় বড় রাজনৈতিক বিশেষজ্ঞরা আছেন, তারাই এগুলোর ভালো উত্তর দিতে পারবেন। তবে এরকম পরিস্থিতি যে তৈরি হতে পারে এটা সম্পর্কে সম্ভবত একজন মানুষ অনেক আগে থেকেই আন্দাজ করেছিলেন। মানুষটি অত্যন্ত রহস্যময়, পৃথিবীর বড় বড় ঘটনার সঙ্গে শোনা যায় তিনি জড়িয়ে আছেন। এই মানুষটিকে তার ফলোয়ার্সরা বলতেন মহাকাল। স্থানীয় মানুষজন যারা তার উপস্থিতির কথাটা জানতেন তারা তাকে বলতেন ভগবানজি, এবং আজকের মিডিয়া এই মানুষটিরই নাম দিয়েছে গুমনামি বাবা। চারণিক বিরচিত ওই মহামানব আসে নামক বইটিতে এই রহস্যময় মানুষটির নানা অনুভূতি, তার কথোপকথন, বিভিন্ন বিষয়ে তার সিদ্ধান্তের প্রতিফলন দেখা যায়। আমার কেন জানি না মনে হয়েছে যে আজকের এই বিষয়টিতে এই মহাকালের একটি উক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বা বলা যেতে পারে অত্যন্ত প্রাসঙ্গিক। তিনি এক জায়গায় বলছেন, বাংলা, বাঙালি, কলকাতাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার গুপ্ত প্ল্যান অনেকদিন থেকেই ছিল, আছে, চলছে, চলবে, যদি না জাগো, না লড়ো। এক্ষেত্রে বলে রাখা ভালো, অনেকে বলেন এই মহাকাল ওরফে ভগবানজি ওরফে গুমনামি বাবা আসলে আত্মগোপন করে থাকা নেতাজি, অপরজন হচ্ছেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। এই প্রতিকূল পরিস্থিতি থেকে মুক্তির উপায় স্বামীজি দিয়ে গেছেন তার বাণীতে। আজকের এই প্রতিকূল পরিস্থিতিতে আমার মনে হয়েছে যে স্বামীজির এই বাণীগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। উদ্বোধন কার্যালয় থেকে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল, গ্রন্থটার নাম ব্যক্তিত্বের বিকাশ। সেখানে স্বামীজির বিভিন্ন রচনা বা বিভিন্ন বাণীকে সংকলন করে রাখা হয়েছে এবং সেখানে একটা রচনা আছে, সে রচনাটার হেডিংটা হচ্ছে সাহসী হও। সেটা অত্যন্ত মনোগ্রাহী একটা লেখা। আমি তার কিছুটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে স্বামীজি বলছেন, যখনই অন্ধকার আসিবে তখনই নিজের স্বরূপ প্রকাশ করিও, দেখিবে সকল বিরুদ্ধ শক্তি বিলীন হইয়া যাইবে।
বিরুদ্ধ শক্তিগুলি তো স্বপ্ন মাত্র। জীবন পথের বাধাবিঘ্নগুলি পর্বত প্রমাণ দুর্লঙ্ঘ ও বিষাদময় বলিয়া মনে হইলেও এগুলি মায়া ছাড়া আর কিছুই নয়। ভয় করিও না, দেখিবে উহারা দূরে চলিয়া গিয়াছে। বাধা চূর্ণ করিয়া ফেলো, দেখিবে অদৃশ্য হইয়া গিয়াছে। পদদলিত করো, দেখিবে মরিয়া গিয়াছে। ভীত হইও না, বারবার বিফল হইয়াছ বলিয়া নিরাশ হইও না। কাল নিরবধি অগ্রসর হইতে থাকো, বারবার তোমার শক্তি প্রকাশ করিতে থাকো, আলোক আসিবেই। জগতে প্রত্যেকের কাছে সাহায্য প্রার্থী হইতে পারি, কিন্তু তাহাতে কি ফল হইবে? কে তোমাকে সাহায্য করিবে? মৃত্যুর হাত কে এড়াইতে পারিয়াছে? কে তোমাকে মৃত্যু হইতে উদ্ধার করিবে? তোমার উদ্ধার সাধন তোমাকেই করিতে হইবে। তোমাকে সাহায্য করিবার সাধ্য অপর কাহারও নাই। তুমি নিজেই তোমার পরম শত্রু, আবার তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু। আত্মাকে জানো, ওঠো, জাগো, ভীত হইও না। আরেক জায়গায় লিখছেন, বীরের মতো এগিয়ে চলুন, একদিনে বা এক বছরে সফলতার আশা করবেন না। সর্বদা শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকুন, দৃঢ় হন, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দিন, নেতার আদেশ মেনে চলুন, আর সত্য, স্বদেশ ও সমগ্র মানব জাতির নিকট চিরবিশ্বস্ত হন। তাহা হইলে আপনি জগৎ কাঁপিয়ে তুলবেন। মনে রাখবেন, ব্যক্তিগত চরিত্র এবং জীবনই শক্তির উৎস, অন্য কিছু নহে। ঈর্ষাই সমস্ত দাস জাতির ধ্বংসের কারণ। এ থেকেই আমাদের জাতির সর্বনাশ। এটি সর্বদা পরিত্যাজ্য। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক, আপনাদের সাফল্য কামনা করি। এই হল স্বামীজির কথা, যা আজকের পরিস্থিতিতে অত্যন্ত প্রাসঙ্গিক। মহালয়ার প্রভাতী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী, সে বিখ্যাত গান, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী, অভয়া শক্তির বলপ্রদায়িনী তুমি জাগো। মা জাগবেন সেই শরৎকালে, এখনও প্রায় আট মাসের অপেক্ষা। কিন্তু মায়ের সেই জাগরণ যেন পুলিশি প্রহরায় না হয়। তাই দর্শক, জাগো, তুমি জাগো। আমি একজন নাগরিক হিসেবে আমার রাজ্যের এবং দেশের সরকার এবং বিরোধী সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, তারা যেন আমাদের এমন একটা সুস্থ পরিবেশ উপহার দেন যাতে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ তার ধর্মাচরণ সুষ্ঠুভাবে সুন্দর পরিবেশের মধ্যে করতে পারে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। নমস্কার।